প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য সুখবর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে শীঘ্রই আসছে বড় নিয়োগ। কবে জানালো মন্ত্রণালয়। তো আমরা যতটুকু তথ্য পেয়েছি প্রায় চল্লিশ হাজার পদে নতুন করে প্রাথমিক সহকারী শিক্ষকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং সেটা খুব দ্রুতই আসবে। জুন অথবা জুলাই এই দুই মাসের মধ্যে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তাই হৃদয় আপডেট চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কারণ হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে আট হাজার তেতাল্লিশটি সহকারী শিক্ষকের পদ শূন্য আছে। এদিকে চলতি বছরে প্রায় তিরিশ হাজার সহকারী শিক্ষককে পদোন্নতি দিয়ে প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। ফলে সহকারী শিক্ষকের শূন্য পদের সংখ্যা দ্রুত বাড়ছে। এই কারণে আর কি ওভারঅল মিলিয়ে দেখা যাবে যে চল্লিশ হাজারের মতো শূন্য পদ তৈরি হবে। তাই খুব দ্রুতই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে প্রাইমারির। এবং আপনারা জানেন যে প্রত্যেকটা নিউজ মিডিয়া পত্রিকায় কিন্তু এই নিউজটা কিন্তু প্রকাশ করা হচ্ছে। তাই অবশ্যই আপনারা অপেক্ষা করুন। প্রাইমারিতে চাকরি পাওয়া কিন্তু খুবই সহজ, একটি এমসিকিউ প্লাস ভাইবা পরীক্ষার মাধ্যমে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব শুধুমাত্র প্রাইমারিতে, এবং নিজের জেলায় নিজের উপজেলায় থেকে চাকরি পাওয়া যায় এবং প্রতিদ্বন্দ্বী হয় আপনার উপজেলার প্রার্থীরা। তাই যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন, যারা মাস্টার্স পাশ করে বসে আছেন, তাদের জন্য অসংখ্য শুভকামনা রইল। হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।